আচ্ছা, তো দীর্ঘ দুই সপ্তাহ পর বাইক বের করছি। আমি ছিলাম না, একটু নাটোরের বাইরে গেছিলাম, একদম ধুলা দিয়ে বাইক শেষ। আচ্ছা, তো বাইকটা স্টার্ট দিয়ে বাকি কথা বলি। এই স্টার্ট নিচ্ছে না কেন?
Two thousand years later.
আচ্ছা, বাইক চালানো যাচ্ছে, চালানো যাচ্ছে এরকম না, বাট গিয়ারের যে প্রেশারটা থাকে, টেনশন, সে টেনশনটা নাই। গিয়ার একদম মনে হচ্ছে ঝুলে আছে, এই যে দুই গিয়ারের পরে অন্য গিয়ারে ফালাইতে কষ্ট হইতেছে, পড়তেছে গিয়ার, পড়তেছে না এরম না, বাট খুব কষ্ট করে ফেলান লাগতেছে। আচ্ছা, এখন এইভাবেই টুকটুক করে হচ্ছে গ্যারেজ পর্যন্ত যাওয়া লাগবো, আর তাছাড়া কোনো উপায় নেই। সম্ভবত যেটুক শুনলাম, ফোন দিছিলাম গ্যারেজে, যে হচ্ছে সাইড চেম্বারটা খুলতে হবে, খুলে ওই জিনিসটা লাগাইতে হবে। তো চলেন আপনারা দেখেন কিভাবে কি করতে হয়। আসলে এই জিনিসগুলা প্যারা, ইঞ্জিনের বাইরে যে কোনো কিছু হইলে ঠাস করে চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে, ওকে, বাট ইঞ্জিনের ভিতরে কোনো প্রবলেম হইলে ইঞ্জিন খোলামেলা করা, এটা আসলে আমি পছন্দ করি না। আর আমি যেটা করি সেটা হচ্ছে ইঞ্জিন যদি সামহাও খোলা লাগেই, তাহলে হচ্ছে ওই ইঞ্জিন অয়েলটা দিই না, কারণ ওরা যেই পাত্রে ইঞ্জিন অয়েলটা ড্রেন করে ওখানে বালি টালি থাকে, অনেকে পরিষ্কার করে রাখে, বাট তারপরেও আমি রিস্ক নিই না, আমি হচ্ছে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলি। তো আমার এই ইঞ্জিন অয়েলটা মাত্র চারশো কয়েক কিলো চলছে, তো ওইটা এখন হচ্ছে চেঞ্জ করতে হবে, কি করব। আচ্ছা যাই হোক, যাই দেখেন কি করি। এই যে গাড়ি হচ্ছে খুলে রাখছে, এই পারের হচ্ছে চেম্বার, ক্লাস সাইডের পাশে চেম্বার খোলা লাগিছে। এই হচ্ছে ভিতরের অবস্থা। এটি সব মালপাতির ভাঙ্গে গেছে, কোনটা দেখেন, এই যে এই জিনিসটা হচ্ছে ভাঙ্গে দুই টুকরা হয়ে গেছে। এই যে নতুন নিয়ে আসলাম, আর সাথে গ্যাসকিট। আচ্ছা, গ্যাসকিট এটা ইগনাইট
না, আমি এগুলা লিয়ে কাউকে কিছু বলিও না, দরকার নেই। আলাইন ভাই, কি বলছেন?
হুম। ঠ্যাক করে গেছে।
স্প্রিংটা চেঞ্জ করলাম, যেটা হয়েছিল ওর ভিতরে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা হচ্ছে ভেঙে গেছে, দেখলেন তো ভিডিওতে। তো যার জন্য একদম সাইড চেম্বার খুলে ওই স্প্রিংটা আবার বসান লাগছে। তো গ্যাস কিটটাও কিনছিলাম, যদি গ্যাস কিট লাগে তো এই জন্য চেঞ্জ করার জন্য, বাট জাস্ট মোবাইলই লাগছে। যদিও মোবাইল লাগতো না, আমি বলছি যে না আমি খোলা মোবাইল আর দিব না, যেহেতু ইঞ্জিন খোলা পড়ছে, সেহেতু একটা মাপের তারতম্য হয়, প্লাস হচ্ছে আপনার বালি টালি যায়, যার জন্য আমি আর মোবাইলটা দিলাম না, আমি নতুন মোবাইল ঢেলে নিলাম। আর হচ্ছে গ্যাস কিটটা লাগে নাই, একটু আঠা মারেই কাজ চলে গেছে।
এই জন্যই তো ভাই ব্রাদারের কাছে যাওয়া, কিভাবে টাকা বাঁচায় দিবে। তো মোটামুটি তাও হাজার খানেক টাকা খরচ হয়ে গেছে সব মিলায়। তো যাই হোক, গাড়ি যে চলাচলের যোগ্য হয়েছে এই হচ্ছে আলহামদুলিল্লাহ। বাট নতুন গাড়ি একটু সমস্যা হলে অসুবিধাই মনে হয়, বাট যেহেতু যান্ত্রিক জিনিস টুকটাক সমস্যা হওয়াটাই স্বাভাবিক। বাট একটু প্যারা খাওয়া লাগলো এই আর কি। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের গাড়িতেও যদি এমন কোনো সমস্যা হয় বুঝতেই তো পারলেন কি কি করতে হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্যামিলির অংশ হবেন, আপনাদের নিয়ে আমার ফ্যামিলি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।